২০২৪ সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে জুলাই পুনর্জাগরণ ২০২৫ উদযাপনের অংশ হিসেবে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রণালয় ও এর আওতাধীন দপ্তর সংস্থার অংশগ্রহণে গত ২৬ জুলাই ২০২৫ তারিখে হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকায় দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালা আয়োজন করা হয়। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মিজ নাসরিন জাহানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা শেখ বশিরউদ্দিন প্রধান অতিথি এবং প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত জনাব লুৎফে সিদ্দিকী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ কর্তৃক বিভিন্ন স্টল পরিদর্শনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। স্টল পরিদর্শনকালে সম্মানিত অতিথিবৃন্দকে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে বিভিন্ন দপ্তর, সংস্থা ও প্রতিষ্ঠানের গৃহীত কার্যক্রম সম্পর্কে অবহিত করা হয়। স্টল পরিদর্শন শেষে অনুষ্ঠানস্থলে প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা শেখ বশিরউদ্দিন কর্তৃক রক্তদানের মাধ্যমে দিনব্যাপী রক্তদান কর্মসূচি শুরু হয়। রক্তদান কর্মসূচি উদ্বোধনের পর অতিথিবৃন্দ জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতার চিত্রকর্ম উপভোগ করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আলোচনা সভার শুরুতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ জুলাই যোদ্ধা এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে জনাব আব্দুল নাসের খান, অতিরিক্ত সচিব, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় স্বাগত বক্তব্য প্রদান করেন। জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে জনাব সাব্বির আহমেদ জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ করেন। অনুষ্ঠানে সভাপতি আটাব, সভাপতি টোয়াব, মহাব্যবস্থাপক US Bangla airlines, chairman Bangladesh পর্যটন কর্পোরেশন, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ অন্যান্য সংস্থা হতে আগত প্রতিনিধিগণ জুলাই পুনর্জাগরণের উপর তাদের বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে মন্ত্রণালয়ের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে দুচোখ হারানো ১১ জন জুলাই যোদ্ধা এবং তাদের পরিবারের একজন করে মোট ২২ জনকে পবিত্র ওমরা হজ পালনের জন্য বিমানের টিকিট ও সংশ্লিষ্ট ব্যয় নির্বাহের জন্য অর্থ উপহার প্রদান করা হয়।
আহত জুলাই যোদ্ধাদের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ক্ষেত্রে 50% ডিসকাউন্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণের ব্যবস্থা করা হয়। জুলাই যোদ্ধাদের ও তাদের পরিবারের প্রথম ১০০ জনকে বিনামূল্যে এবং পরবর্তী অংশগ্রহণকারীদের জন্য ৩৬% ডিসকাউন্টে ৬ মাস মেয়াদী ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্সে অংশগ্রহণের ব্যবস্থা করা, উক্ত প্রশিক্ষণপ্রাপ্ত পাঁচজনকে চাকরির ব্যবস্থা করা, হোটেল ম্যানেজমেন্ট কোর্সে প্রশিক্ষণপ্রাপ্ত জুলাই যোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকা এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং পর্যটন কর্পোরেশনের হোটেল মোটেলে ছাত্রছাত্রীদের জন্য ৩৬% ডিসকাউন্টে আবাসনের ব্যবস্থা সহ নানাবিধ উদ্যোগের বিষয় সভায় উপস্থাপন করা হয়। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি তাদের বক্তব্যে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে একই সাথে এ ধরনের বৈচিত্র্যময় অনুষ্ঠান আয়োজন জুলাই যোদ্ধাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য প্রয়াস বলে উল্লেখ করেন। এজন্য তারা বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং এর আওতাধীন সকল দপ্তর, সংস্থা এবং অংশগ্রহণকারী সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সভাপতি তার বক্তব্যে জুলাই গণ অভ্যুত্থানের তাৎপর্যকে ধারণ করে সেবা প্রদানের ক্ষেত্রে সার্বজনীন ন্যায়ভিত্তিক ব্যবস্থা প্রতিষ্ঠায় গৃহীত বিভিন্ন উদ্যোগ অনুষ্ঠানে তুলে ধরেন। তিনি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য জুলাই যোদ্ধাদের অকুতোভয় আত্মত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং অনুষ্ঠান আয়োজনে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।